এই ভিখারি মাত্র দশ মিনিটে কোটিপতি হয়ে যায়। আসলে এই ভিখারি যখন তার পা থেকে কাটা বের করছিল তখন উপর থেকে তার উপরে একটি জুতা এসে পড়ে, কিন্তু তার এই জুতাটি অনেক পছন্দ হয়। তারপর যখন সে উপরে তাকায় তখন সে বুঝতে পারে যে এক প্রেমিকা তার প্রেমিকের সাথে ঝগড়া করছে, আর প্রেমিকা তার প্রেমিককে মারার জন্য অপর জুতাটিও ছুঁড়ে মারে, আর সেইটাও ভিখারির কাছে এসে পড়ে। তারপর সে জুতা দুটি পরে নেয়। আর প্রেমিকা তার প্রেমিকের উপরে খুব রেগেছিল, যে কারণে তার প্রেমিকের সব জামা কাপড় নিচে ফেলে দেয়। কিন্তু এই ভিখারি একটি একটি করে সব জামা কাপড় পরতে থাকে। তারপরে যখন এই প্রেমিক তার রাগ ভাঙানোর জন্য কাছে চলে আসে তখন মেয়েটি ছেলেটিকে একটি থাপ্পড় মারে। তারপরে ছেলেটিও রেগে গিয়ে মেয়েটিকে একটি থাপ্পড় মেরে দেয়। তারপর মেয়েটি তার প্রেমিকার সাথে ব্রেকআপ করে ফেলে। আর এইদিকে ভিখারিও তার সব স্যুটবুট পরে রেডি হয়ে যায়। তারপরে মেয়েটি যখন নিচে নেমে আসে তখন ভিখারিকে এক দেখাতেই ভালোবেসে ফেলে। আসলে বন্ধুরা, ফকিরনির চয়েস ফকিরের মতোই ছিল, তাই আগেরটাও টিকলো না। তারপরে মেয়েটি তাকে জিজ্ঞেস করে যে তুমি কি আমার সাথে যাবে? তারপরে ভিখারিও রাজি হয়ে যায়। তারপরে মেয়েটি তার প্রেমিককে কি যেন একটা দেখিয়ে গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, পার্ট টু এর জন্য এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।